একজন ছেলে মানুষ যতই ভালো হোক না কেন, যদি তার পকেটে টাকা না থাকে, তিনি যদি বেকার থাকে, তাহলে নানা ধরনের অভাব সংকোচনীয় হতে তার। এদিকে গেলে বলে বেকার, ওদিকে গেলে বলে বেকার। বেকার ছেলেরা নাকি কিচ্ছু করতে পারে না জীবনে। তবে আপনার জীবনে একটা বড় ব্যবসায়ী হওয়ার ইচ্ছা আছে, আপনি চাইলে আপনার ইচ্ছাকে পূরণ করতে পারেন। আমি জানি যেহেতু আপনি একটা বেকার মানুষ, সেহেতু আপনার মূলধন কম, তাই চায়না পাইকারি দিতে গিয়ে আপনি 1000 টাকাতে একটা ব্যবসাটা শুরু করতে পারেন। ভারতে সবার প্রথম এই কথা স্ট্রাইক ঠিকানা অর্জন করে নিয়েছেন চায়না পাইকারি। আসুন, চায়না থেকে যদি আপনি কোনো বড় প্রোডাক্ট আনতে চান, তাহলে নানা ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয় আপনার। চাইলে আপনি কোনো প্রোডাক্ট চায়না থেকে এখানে আনতে পারবেন, কোনো লাইসেন্স থেকে শুরু করে অনেক ধরনের জিনিস আপনার প্রয়োজন হবে, সেইগুলো আপনার কাছে নাই। সেই জন্য চায়না পাইকারি আমাদের জন্য সামনে এসেছে। এখানে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট পেয়ে যাবেন, যেইগুলো আপনি অর্ডার করার পরে বাইরে থেকে 22 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা আপনার হাতে চলে আসবেন। ঘরে বসে থাকবেন, যত ধরনের ঝামেলা সেগুলো হবে চায়না পাইকারি। একটাই মূলত কথা, কেন চায়না পাইকারিতে আপনি বিলোপ করবেন? কারণ চায়না থেকে ভারতে সবার প্রথম স্থায়ীকে লাভ করেছেন। আবার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ওখানে ই করে সাইজ দেখেছেন, কোনো সেগুলোর স্থান ঠিকানা প্রকাশ করিনি, সেটাই চায়নায় থেকে ইয়েসটার ঠিকানা প্রকাশ করেছে। আপনার কিন্তু টাকার 100% সুরক্ষিত থাকবে এই চায়না পাইকারি। আর এই জন্য আপনার সবাই এখানেই দীর্ঘ বিলিং করতে পারেন। 50% টাকা দিয়ে আপনি এখানে অর্ডার করবেন, বাকি 50% টাকা আপনার পুরো হাতে পরে পরে চলে আসবে। এক টুল জুয়েলারি মিক্স করে স্কাইটের মেকআপ, সানগ্লাস, সাইডেস স্পল অ্যান্ড ওয়াল what ডেভেন লাইট এক্সটেনশন, এমন ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু এখানেই পেয়ে যাচ্ছেন। তাই বলতে হয় গলাটা শুকিয়ে যায়, এত পরিমাণে প্রোডাক্টটা এখানে চলে আসছে। ভাই, 10 লক্ষ ছেলেরা এখানেই রয়েছে। এখান থেকে সুন্দর একটি সুযোগ আছে, অ্যাপস ফিলপার। আপনি চাইলেন প্রোডাক্টটা নিতে পারেন, টাকাটাও রিটার্ন করতে পারবেন। এই সুযোগ ওয়েবসাইটের মধ্যে নাই। আমি যখন ওয়েবসাইটে ভিজিট করেছিলাম তখন এখান থেকে দেখেছিলাম হাজার হাজার অ্যাপ্লাই রয়েছে, সেগুলোই খুবই কম দাম। আপনি একজন নতুন ব্যবসায়ী, আপনি এখন কোন প্রোডাক্টটা রিসার্চ করতে চাচ্ছেন, চায়না পাইকারি আপনার সেটাও সাজেস্ট করছে। আমি মনে করি আপনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকে, তাহলে এদিক ওদিক ঘোরাঘুরি না করে চায়না পাইকারিতে এখনই অর্ডারটা করে ফেলুন। আপনার বিঘ্ন 100% সুরক্ষিত থাকবে। এই প্রোডাক্টটি আপনি তাড়াতাড়ি করে পেয়ে যাবেন। এখনই গিয়ে গুগলে সার্চ করুন চায়না ফ্যাক্টরি বলে লিখে সার্চ করুন। আপনার গুগল প্লে স্টোর থেকে সার্চ করবে চায়না কোম্পানির মোবাইল অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে পারবেন। এখানে লগ ইন করে নেবেন, আপনার মোবাইলটা দেওয়ার সাথে সাথে মোবাইল নাম্বারটার সাথে সাথে এখানে চলে আসবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনি যা খুশি তাই অ্যাপ্লাই করতে পারবেন। আমিও চিন্তা ভাবনা করছিলাম নতুন একটা ব্যবসায়ী দেবো, এই জন্য চায়না পাইকারিতে এখনই অর্ডার করেই ফেলেছি। আমার প্রোডাক্টটা আসার পরে আরেকটি ভিডিও সামনে আপনাদের তুলে তুলব। চায়না ফ্যাক্টরি কতটাই সুরক্ষিত থাকে আপনাদের সামনে আরেকটা ভিডিও তুলে ধরবো। আর ভাই, এগুলো বলতে গেলে না বলে শেষ করা যাবে না, এত এত পরিমাণে প্রোডাক্ট এখানে আছে, 20 কোটি প্রোডাক্ট ভাই, আপনারা বুঝতেই পারছেন, এত পরিমাণে প্রোডাক্ট বলে শেষ করা যাবে না। আপনি অনলাইনের মধ্যে ভিজিট করবে, আপনাকে যেটা ভালো লাগবে সেটা অর্ডার করবেন, কম দামে আপনারা সেটা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক চায়না পাইকারি আপনাকে দিবে।